আজকের বানাবো MachErChop. তার জন্য দুটো পেঁয়াজ কুচে নিয়েছি, দুটো লঙ্কা কুচে নিয়েছি, একটু রসুন থেতো করে নিয়েছি আর এক চামচ জিরে নিয়েছি। এবার একটা ডিম ফাটিয়ে সাইডে রেখে দিলাম। তারপর কয়েকটা বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। তারপর একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপরে হলুদ আর একটু নুন দিয়ে মাছটা সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াতে একটু সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভাজা ভাজা করে লঙ্কা কুচি দিয়ে একটু লাল লাল মতো ভাজা হয়ে গেলে তারপর রসুন থেতোটা দিয়ে এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করে ম্যাশ করা আলুটা আর কাঁটা ছাড়িয়ে নেওয়া মাছটা দিয়ে একটু সুন্দর করে মাখিয়ে নিয়ে তুলে নিতে হবে। এবার নিজের মতো শেপ দিয়ে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োটা লাগিয়ে ভালো করে সব কটা চপ বানিয়ে নিতে হবে। তারপর কড়াতে রিফাইন তেল দিয়ে এবার অল্প অল্প করে কড়াতে মাছের চপগুলো ছেড়ে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। তুলে নিলেই হয়ে যাবে MachErChop. খেতে দারুণ হয়েছিল। একবার এরকম করে খেয়ে দেখুন এবং ভিডিওটা লাইক করে পাশে থাকুন।